শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র আকাশেই ধ্বংস করায় বিশেষ ভূমিকা রেখেছে এই আয়রন ডোম। আয়রন ডোম মূলত ইসরায়েল। উত্তরটি হচ্ছে কঠিন, তবে অসম্ভব নয়। পৃথিবীতে কোনো প্রযুক্তিই শতভাগ নিখুঁত নয়, আর আয়রন ডোমও যখন একটি প্রযুক্তি, তাই এর কিছু সীমাবদ্ধতাও রয়েছে। আয়রন ডোমকে কিভাবে ফাঁকি দেওয়া যায় তা বুঝতে হলে আগে বুঝতে হবে এটি কিভাবে কাজ করে থাকে।
ইরানের কয়েকশো হাইপারসনিক মিসাইল তখন আগুনের বৃষ্টি ঝরাচ্ছে দখলদার ইসরায়েলের রাজধানী তেল আবিবের আকাশে। ভয়ে তখন তেল আবিবের বাসিন্দারা কোথায় লুকাবে তাই খুঁজে হয়রান। ইসরায়েলের গোটা মন্ত্রিসভা ইঁদুরের মতো মাটির নিচের বাংকারে লুকিয়েছে। একের পর এক মিসাইল আছড়ে পড়েছে তেল আবিবের আশপাশের তিনটি সামরিক ঘাঁটিতে। এমন সময় তেল আবিবের রাস্তায় হঠাৎ কয়েকজন ফিলিস্তিনি স্বাধীনতাকামী যোদ্ধা বেরিয়ে আসে মঙ্গলবার রাতে। তারা শুরু করে এলোপাথাড়ি গুলি। এতে নিহত হয়েছে ৮ ইসরায়েলি, হতাহত হয়েছে কয়েকশো। মঙ্গলবার রাতে যেন নরক দেখল ইসরায়েল। গত কয়েকদিন ধরে যে সীমাহীন বর্বরতা শুরু হয় লেবাননের ওপর, বিমান থেকে বোমা মেরে মারা হচ্ছিল শত শত নিরীহ মানুষ। একদিনেই যেন তার শোধ নিল ইসলামী প্রতিরোধ আন্দোলনের ভরকেন্দ্র ইরান। জানা গেছে, ইসরায়েলের রাজধানী তেল আবিবে ফিলিস্তিনি যোদ্ধাদের অভিযানে কমপক্ষে ৮ দখলদার নিহত এবং ২০ জন আহত হয়েছে। তেহরান ভিত্তিক প্রেস টিভি এক প্রতিবেদনে জানিয়েছে, মঙ্গলবার সন্ধ্যায় ইসরায়েলের বাণিজ্যিক রাজধানীতে বন্দুক অভিযান চালায় এক দল ফিলিস্তিনি যোদ্ধা। এতেই হতাহতের ঘটনা ঘটে। স্থানীয় একটি টিভি চ্যানেলের ফুটেজে ফিলিস্তিনি যোদ্ধাদের একটি রেল স্টেশনে নেমে গুলি চালাতে দেখা গেছে। তবে তাদের বিষয়ে বিস্তারিত কিছুই জানায়নি তেল আবিব।
জর্ডান পশ্চিম তীর জেরুজালেম পার হয়ে এসব ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পৌঁছায় ইসরায়েলে। হামলার কথা স্বীকার করেছে তেহরান, তেল আবিব দুপক্ষই। আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম বলছে, বেশ কিছু ক্ষেপণাস্ত্র বিস্ফোরিত হয়েছে ইসরায়েলের নানা স্থানে। তেহরানের হুঁশিয়ারি এখানেই শেষ নয়, আরও হামলা করা হবে ইসরায়েলি ভূখণ্ড জুড়ে। এদিকে ইরানের হামলার পরপরই আতঙ্ক ছড়িয়েছে পুরো ইসরায়েল জুড়ে। নিরাপদ আশ্রয়ের খোঁজে দেশটির নাগরিকরা। দেশজুড়ে জারি করা হয়েছে সতর্কতা। আকাশসীমা বন্ধ ঘোষণা করেছে জর্ডান সহ বেশ কয়েকটি দেশ। স্থগিত করা হয়েছে।